বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আল্লাহর মহান সৃষ্টি হচ্ছে মানুষ। সেই মানুষের খেদমত করা প্রতিটি মানুষেরই দায়িত্ব। তাদের বিপদে আপদে পাশে দাঁড়ানোটা ইমানি কর্তব্য। আমি একটা জিনিস সহজভাবে বুঝি, আপনি যদি নিজেকে সম্মানিত না করেন, নিজে মর্যাদার আসনে না বসান, কোনো মানুষ আপনাকে সম্মান করবে না, মর্যাদা দিবে না। আমাদের হুজুর উনি শুক্রবার দিন, গত শুক্রবারে যে কাজটা করেছেন, এটা কিন্তু নিজেকেই সম্মানিত করেছেন। উনি নিজেকেই শ্রদ্ধার আসনে বসিয়েছেন। উনি অনেক কিছু ঝগড়া ফ্যাসাদ ওখানে করতে পারতেন, উনি বগুড়া শহরের আইন শৃঙ্খলাও নষ্ট করতে পারতেন, কিন্তু কোনো সময় উনি উনি কোনো সময় উগ্রতার পথ বেছে নেননি। উনি সব সময় শান্তিপূর্ণভাবে এই কঠিন সময়টা উনি মোকাবেলা করেছেন। আমি তার জন্য তাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। এটা আমাদের জীবনের অনেক বড় একটা শিক্ষার বিষয়। আমরা যারা রাজনীতি করি, আমি, ফরিদ, জিমু চাচা, আমরা কত ছোট ছোট ঘটনায় কত মাথা গরম করে ফেলি, কিন্তু আশরাফ সিদ্দিকী সাহেব বুঝিয়ে দিয়েছেন কত বিপদের মধ্যেও নিজেকে শান্ত রাখতে হয়। এটাই হলো সবচাইতে বড় নেতৃত্বের গুণ, এটাই সবচাইতে বড় নেতৃত্বের গুণ। এই গুণ তিনি প্রমাণ করে দিয়েছেন। ওই কাটনারপাড়ার শিববাটির সমস্ত মানুষ এটা মনে রাখবে যে উনি কত সুন্দরভাবে, কত চমৎকারভাবে প্রস্থান করেছেন। আমরা তাকে মোবারকবাদ জানাই, আমরা তাকে অভিনন্দন জানাই এবং রব্ব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, উনি যেখানেই আছেন, যেখানেই থাকেন, যেখানেই কাজ করবেন, সেখানে যেন সর্ব এলাকায় ইসলামের একটা দুর্গ গড়ে তুলতে পারেন। উনি এই যে যে মাটিতে এসে অবস্থান নিয়েছেন, এখানেও যেন অদূর ভবিষ্যতে একটা বড় ইসলামী কম কমপ্লেক্স এখানে যেন গড়ে ওঠে। শুধু মসজিদ নয়, অনেক বড় প্রতিষ্ঠান যেন এখানে গড়ে ওঠে। আমরা যে যেখানে থাকি আমরা ওনার পাশে থাকব, আমরা সহযোগিতা করার চেষ্টা করব। আপনারা মানুষের জন্য দোয়া করবেন, সকলের মঙ্গল কামনা করে আপনাদের সকলকে আবারও সালাম জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।